আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা আমাদের আলোচনা শুরু করব। আজকে আমাদের আলোচনার বিষয় সাক্ষ্য আইন এবং এই সাক্ষ্য আইনের ইতিহাস। আমরা আজকে সাক্ষ্য আইন কি, সাক্ষ্য আইনের ইতিহাস, সাক্ষ্য আইনের খণ্ডসমূহ, সাক্ষ্য আইনের অধ্যায়সমূহ, সাক্ষ্য আইনের মূলনীতি ইত্যাদি বিষয় সম্পর্কে জানব। তো শুরুতেই সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাক্ষ্য আইনের ইতিহাস। যে কোনো অভিযোগ বা দাবি, তা দেওয়ানি বা ফৌজদারি যে প্রকৃতিরই হোক না কেন, সেটি প্রমাণ করার জন্য প্রয়োজন সাক্ষ্য প্রমাণের। সাক্ষ্য প্রমাণ ব্যতীত কোনো অভিযোগ বা দাবি আদালতে স্বীকৃতি দেয় না বা আদালত স্বীকৃতি দেয় না। তাই ভারতীয় উপমহাদেশের আদালতে সাক্ষ্য প্রমাণ গ্রহণের জন্য তৈরি হয় সাক্ষ্য আইন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসিত, পরবর্তীতে ব্রিটিশ শাসিত পাক ভারত উপমহাদেশে বিচার কার্যে ব্রিটিশ সাক্ষ্য আইন অনুসরণ করা হতো। অর্থাৎ পূর্বে এই দেশে বা এই পাক ভারত উপমহাদেশে ব্রিটিশ শাসন আইন, ব্রিটিশ সাক্ষ্য আইন অনুসরণ করা হতো। তখন স্থান, সময়, পরিবেশ ও অবস্থার প্রেক্ষিতে আইন পরিষদ কর্তৃক ব্রিটিশ সাক্ষ্য আইন কদাচিৎ সংশোধনীর মাধ্যমে এদেশে বিচার কার্য সম্পন্ন হতো। অর্থাৎ যে ব্রিটিশ সাক্ষ্য আইন ছিল, সেই সাক্ষ্য আইনের কদাচিৎ পরিবর্তনের মাধ্যমে এদেশের যে বিচার কার্য তা সম্পন্ন করা হতো। মূলত 1835 সাল থেকে 1852 সাল পর্যন্ত এই সুদীর্ঘ সময়ে সাক্ষ্য আইনের কিছু কিছু অংশ এদেশের বিচার পদ্ধতিতে স্থান পেয়েছিল। তাহলে এই যে 1835 থেকে 1852 সাল, এই সময়টুকুতে সাক্ষ্য আইনের কিছু কিছু অংশ যা ব্রিটিশ সাক্ষ্য আইন হিসেবে পরিচিত ছিল, সেই ব্রিটিশ সাক্ষ্য আইনের কিছু কিছু অংশ এদেশে বিচার ব্যবস্থায় স্থান পেয়েছিল। সর্বপ্রথম 1850 সালে স্যার হেনরি সামারমেইন ভারতীয় উপমহাদেশে যে আদালতসমূহ আছে সেই আদালতে মামলা পরিচালনার জন্য অনুসরণীয় একটি সাক্ষ্য আইনের খসড়া বিল প্রস্তুত করেন। কিন্তু সে যে আইনটি প্রস্তুত করছিলেন তা ভারতের ব্যবহারে উপযোগী ছিল না। পরবর্তীতে 1871 সালে British parliament sir James Fitz James স্টিফেনকে সাক্ষ্য আইনের একটি খসড়া তৈরির দায়িত্ব দেয়। তার তৈরিকৃত বিলটি 1 সেপ্টেম্বর 1872 সালে কার্যকর করা হয়। সেই থেকে ভারতীয় আদালত স্যার জেমস ফিটজেমস স্টিফেনের তৈরি সাক্ষ্য আইন অনুসরণ করে আসছে।
বর্তমানে বাংলাদেশেও স্যার জেমস ফিটজেমস স্টিফেনের প্রণীত সেই সাক্ষ্য আইন প্রয়োগ হচ্ছে। কালের বিবর্তনে কিছু সংশোধন হয়েছে মাত্র। বাংলাদেশের সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধনী হয়েছে 2022 সালে। এটি 2022 সালের 20 নং আইন, যা 2020 নভেম্বর 2022 থেকে কার্যকর করা হয়। এখন আমরা সাক্ষ্য আইন সম্পর্কিত কিছু তথ্য জেনে নিব। সাক্ষ্য আইনটি 1872 সালের 1 নং আইন, অর্থাৎ 1872 সালে যে কয়টি আইন প্রণীত হয়েছিল তার মধ্যে প্রথম যে আইনটি প্রণীত হয়েছিল সেটি হচ্ছে এই সাক্ষ্য আইন। খসড়া প্রস্তুতকারী স্যার জেমস ফিটসজেমস স্টিফেন। সাক্ষ্য আইন প্রণয়ন করা হয় 15 মার্চ 1872 সালে এবং এই আইনটি কার্যকর করা হয় 1 সেপ্টেম্বর 1872 সালে। সাক্ষ্য আইনের খণ্ড 3টি এবং এর অধ্যায় 11টি। সাক্ষ্য আইনের মোট ধারা 167টি। সাক্ষ্য আইন একটি বিধিবদ্ধ আইন বা অ্যাডজেক্টিভ ল। সর্বশেষ সাক্ষ্য আইন 2022 সালে পরিবর্তিত বা সংশোধিত হয় এবং তা কার্যকর হয় 20 নভেম্বর 2022। 1872 সালের সাক্ষ্য আইনটি বর্তমানে পৃথিবীর 5টি দেশে প্রচলিত আছে: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মায়ানমার। এখন আমরা জানব সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তুগুলো কি কি, কোন কোন ক্ষেত্রে সাক্ষ্য আইন প্রযোজ্য এবং কোন কোন ক্ষেত্রে সাক্ষ্য আইন প্রযোজ্য নয়। তো শুরুতে সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু কি? আদালত মামলার বিচার্য বিষয় প্রমাণের জন্য মামলার কোন পক্ষ কোন কোন বিষয়ের উপর সাক্ষ্য দিতে পারে, এটি হচ্ছে সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তুর একটি বিষয়। সেটি হচ্ছে আদালতে কোনো মামলার কোনো পক্ষ কোন কোন বিষয়ের উপর সাক্ষী দিতে পারে সে সম্পর্কে এই সাক্ষ্য আইন নির্দেশনা দিয়ে থাকে। কোন শাখাগুলো আদালতে প্রাসঙ্গিক ও গ্রহণযোগ্য, সাক্ষ্য সম্পর্কে আদালতের অনুমান ও প্রমাণের ভার নির্ধারণ, সাক্ষ্য গ্রহণের ক্রম, অর্থাৎ সাক্ষ্য কিভাবে গ্রহণ করা হবে, যেমন জবানবন্দি, জেরা, পুনর্জবানবন্দি ইত্যাদি। এগুলো হলো সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু। সাক্ষ্য আইন যে ক্ষেত্রে প্রযোজ্য হয়, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে সাক্ষ্য আইন প্রযোজ্য। সাক্ষ্য আইন আদালতের মধ্যে বা সম্মুখে সংগঠিত বিচারিক কার্যক্রমের ক্ষেত্রে, অর্থাৎ দেওয়ানি ও ফৌজদারি উভয় মামলার ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমরা বলতে পারি সাক্ষ্য আইন দেওয়ানি এবং ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য। এখন জেনে নেব সাক্ষ্য আইন যে ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে সাক্ষ্য আইনটি ব্যবহার করা যাবে না। প্রথমত the army act 1952, দ্বিতীয়ত the air force act 1953, তৃতীয়ত the naval discipline ordinance 1961, চতুর্থ সালিসি আইন 2001 এবং পঞ্চমত হলফনামা। কোনো আদালত বা বিচারকের নিকট দাখিলকৃত কোনো হলফনামা এর ক্ষেত্রে এই সাক্ষ্য আইন প্রযোজ্য হবে না। সাক্ষ্য আইনের খণ্ডসমূহ। আমরা সাক্ষ্য আইনের খণ্ডসমূহ, সাক্ষ্য আইন কয়টি খণ্ডে বিভক্ত সে সম্পর্কে জানব। প্রথমে হচ্ছে খণ্ড, খণ্ডের শিরোনাম, প্রশ্ন, অধ্যায়, ধারা। প্রথম খণ্ড, আমরা জানি সাক্ষ্য আইনের খণ্ড তিনটি। প্রথম খণ্ডে আলোচনা করা হয়েছে ঘটনার প্রাসঙ্গিকতা। এই প্রথম খণ্ডে আমরা জানতে পারবো কি প্রমাণ করতে হবে, অর্থাৎ কোন কোন বিষয় প্রমাণ করতে হবে। এই প্রশ্নটা করলে প্রশ্নটার অ্যান্সারটা আমরা এই প্রথম খণ্ড থেকে পেয়ে যাব, অর্থাৎ কি প্রমাণ করতে হবে। এর ধারা হচ্ছে 1 থেকে 55 এবং অধ্যায় 1 ও 2। দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডের শিরোনাম ঘটনার প্রমাণ। অর্থাৎ এখানে যদি আমরা প্রশ্ন করি কিভাবে প্রমাণ করতে হবে, সেই পদ্ধতিগুলোই এই সাক্ষ্য আইনের দ্বিতীয় খণ্ডে আলোচনা করা হয়েছে 3 থেকে 6 অধ্যায়ে এবং এর ধারা 55 থেকে 100 পর্যন্ত। তৃতীয় খণ্ড সাক্ষ্য উপস্থাপন ও উহার ফল। এই খণ্ডটির শিরোনাম হচ্ছে সাক্ষ্য উপস্থাপন ও উহার ফল। কে বা কারা এবং কি পদ্ধতিতে প্রমাণ করতে পারবে। যদি আমরা কে বা কারা কি পদ্ধতিতে প্রমাণ করতে পারবে এই প্রশ্নগুলো আমরা এই তৃতীয় খণ্ড থেকে পেয়ে থাকি। এটি হচ্ছে 7 ধারা থেকে 7 থেকে 11 অধ্যায়ে আলোচনা করা হয়েছে এবং ধারা 101 থেকে 167। এবার আসি সাক্ষ্য আইনের অধ্যায়সমূহ। আমরা জানি সাক্ষ্য আইনের মোট অধ্যায় 11টি। এখানে যে বিষয়টি আছে এইটি যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজেই মুখস্থ ছাড়া আমরা এই 11টি ধারা অধ্যায় মনে রাখতে পারবো। যেমন এখানে বলা আছে যে কোনো মামলার ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় ঘটনার প্রাসঙ্গিকতা অনুসন্ধান করে যে ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই সেগুলো বাদ দিয়ে মৌখিক ও দালিলিক সাক্ষ্য সংগ্রহ করে দালিলিক সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন করতে হবে। অর্থাৎ কোনো মামলার প্রাথমিক অবস্থায় কি করব, ঘটনার প্রাসঙ্গিকতা অনুসন্ধান করব। এই অনুসন্ধান করে যে ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই সেগুলো বাদ দিয়ে দেব। এরপর কি করব, মৌখিক ও দালিলিক সাক্ষ্য সংগ্রহ করব। এই মৌখিক ও দালিলিক সাক্ষ্য সংগ্রহ করে দালিলিক সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন করব। এখানে এটুকুই বলা আছে। পরবর্তীতে কি আছে, এবং মামলা প্রমাণের ক্ষেত্রে যদি কেউ স্বীকৃতিতে বাধা দেয় তবে সাক্ষী এবং সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করতে হবে, কিন্তু কোনো অবস্থাতেই অন্যায়ভাবে সাক্ষ্য গ্রহণ করা যাবে না। অর্থাৎ কি বলছে, মামলা যখন প্রমাণ করব সেক্ষেত্রে যদি কেউ স্বীকৃতিতে বাধা দেয় তাহলে কি সাক্ষী এবং সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করব, কিন্তু এই সাক্ষী সাক্ষ্য কখনোই অন্যায়ভাবে গ্রহণ করা যাবে না। তাহলে আমরা যদি এইটুকু মনে রাখতে পারি তাহলে 11টি ধারাও মনে রাখতে পারবো, অধ্যায় মনে রাখতে পারবো। যেমন যে কোনো মামলার ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় ঘটনার প্রাসঙ্গিকতা অনুসন্ধান করে যে সব ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই সেগুলো বাদ দিয়ে মৌখিক ও দালিলিক সাক্ষ্য সংগ্রহ করে দালিলিক সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন করতে হবে। এবং প্রমাণের ক্ষেত্রে যদি কেউ স্বীকৃতিতে বাধা দেয় তবে সাক্ষী এবং সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করতে হবে, কিন্তু কোনো অবস্থাতেই অন্যায়ভাবে সাক্ষ্য গ্রহণ করা যাবে না। তাহলে দেখি আমরা এই 11টি ধারায় অধ্যায়ে কি কি বলা আছে। প্রথম অধ্যায় প্রাথমিক বিষয়। আমরা এখানে প্রাথমিকটা লাল কালি দিয়ে ইন্ডিকেট করা আছে যে প্রাথমিক বিষয়, এটি হচ্ছে ধারা 1 থেকে 4। দ্বিতীয়ত ঘটনার প্রাসঙ্গিকতা, ঘটনার প্রাসঙ্গিকতা ধারা 5 থেকে 55। তৃতীয়ত যেসব ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই, এটা হচ্ছে ধারা 56 থেকে 58। চতুর্থ মৌখিক সাক্ষ্য, মৌখিক সাক্ষ্যের ধারা হচ্ছে 59 থেকে 60। পঞ্চমত দালিলি সাক্ষ্য, এটি আছে 61 থেকে 90 ধারায়। 6 দলিলি সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন, অর্থাৎ ওই যে আমরা আগে পড়ছি দালিলিক সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন করতে হবে, সেটি আছে ষষ্ঠ ধারায়, এটি ষষ্ঠ অধ্যায়ে ধারা হচ্ছে 91 থেকে 100। প্রমাণের দায়িত্ব, এটি সপ্তম অধ্যায় আছে 101 থেকে 114 ধারায়। স্বীকৃতিতে বাধা, এটি অষ্টম অধ্যায় আছে ধারা 115 থেকে 117। নবম অধ্যায় আছে সাক্ষী, এটি হচ্ছে 118 থেকে 134 ধারায় আলোচনা করা হয়েছে। দশম অধ্যায়ে সাক্ষীর সাক্ষ্য প্রমাণ, এটি 135 থেকে 166 ধারায় আলোচনা করা হয়েছে।
11 অধ্যায় আছে অন্যায়ভাবে সাক্ষ্য গ্রাহ্য এবং অগ্রাহ্য করা, এটি সর্বশেষ ধারা 167-তে আলোচনা করা হয়েছে। এই টুকু যদি আমরা মনে রাখি তাহলে খুব সহজেই এই 11টি অধ্যায় আমরা মনে রাখতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য এবং সবাইকে আবারও রিকোয়েস্ট করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।